গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ওয়েদারটা আরও খারাপ, অলরেডি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, ঝিরঝির করে পড়ছে। আমি ছাতা টাতা নিয়ে বেরোলাম, এই যে ইনি চলেছেন এখন আমাকে ছাড়তে। চলো পরে কথা হবে।
সকালবেলা কাজ করে ফেরার পথে পল্লব আমাকে আনতে গেছিলো। দুজনেই যখন ফিরছি ভাবলাম যে আজকে আর ঘরে গিয়ে কিছু বানানোর টাইম নেই, আর ওয়েদারটাও ভালো, চলো একটু কচুরি নিয়ে যাই।
দিয়ে দাও।
তো ঢুকে গেলাম ঘোষ সুইটসে আর নিয়ে নিচ্ছি কচুরি আর সঙ্গে দুটো জিলিপি।
হ্যালো, তা অনেকদিন পর একটু কচুরি ডাল খাওয়ার ইচ্ছে হলো। তো চলো, ওয়েদারটা ঠান্ডা আছে, মেঘলা আছে, হালকা গরম আছে।
ওয়েদারটা ভালো,
আজকে দুর্গাপুরে বৃষ্টি 100% দেখাচ্ছে, মানে হবেই।
সকালে নেমেও ছিল,
সকালে অল্প ঝিরিঝিরি, ওটা ঠিক কি বলে গরমকালে বৃষ্টি নয়, জমলো না।
জমলো না বলো, জমলো না ঠিক।
একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা প্ল্যানটা যাতে হয় গিয়েছিলাম, তোমার সব পরে শেয়ার করবো, কিন্তু মাথা ঘুরে গেল, ভোজটা সোজা বাড়ি চলে গেল। ওই বাড়িতেই রান্না হোক, অন্যদিন হবে, দেখা যাক।
অন্যদিন হবে, অন্যদিন হবে।
চলো চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই।
ওই যে এসছে, দিয়ে আসো, বলো দাঁড়াতে। পরিষ্কার হলা এসছে, আজকে ধরতে পেরেছি, অন্যদিন ধরতে পারি না। বলো দাঁড়াও। এরা না ডালটা অনেক দেয়, এত ডাল দেয় না। আমি এক একদিন বলে দিই, আগে তো শীতকালটায় অনেক আনতাম, তখন বলে দিতাম ডাল কম করে দেবেন। এখন আর একদিন কম দিতে বলেছি, অনেকটা কম দিয়েছিল। পল্লব বললো ওদের যেটা মানে পরিমাণ ওরা সেটাই দিক, তুমি আর কম বলো না। হ্যাঁ ঠিক আছে চলো খেয়ে নি, আসুক। তারপরে একটা বাচ্চা সারাদিন খেলে আসবে, তারপরে হয় নাকি, আমি মনে মনে ভাবলাম। তো মা বললো তাহলে থাক, তাহলে শনিবার দিন সকালে আসবো। হ্যাঁ ওটাই ভালো হবে, তাই না?
হুম।
এটা ভালো।
আসার পথে নিয়ে এসেছিলাম চিকেন। চিকেনটাকে ধুয়ে ঠুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করে রেখে দেবো। ওই নর্মালি যেমনি ম্যারিনেট করি, টক দই, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এই দিয়ে ম্যারিনেট করবো। আর আদা রসুন বাটাটা পরে দিয়েছিলাম, তখন বোধহয় ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এগুলো দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে তারপরে আমি এখন চলে যাব স্নানে। স্নান সেরে পুজো সেরে এসে তারপরে আমি চিকেনটাকে রান্না করব।
স্নান পুজো সেরে চলে এসেছি, এইবার চিকেনটা বানাবো। একটু অন্যরকম, আমি যেরকম একটু বেশি কায়দা মারি না জিনিসপত্রের ওপর, রান্নাবাড়ির ওপর, সেই রকমই একটু কায়দা মারবো আর কি। এই পুরোটাকে পেঁয়াজটাকে আগে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আর চিকেনের মধ্যে না আদা রসুন পেস্টটা দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়ে গ্যাসটাকে ফুল করে বাড়িয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে ভেজে নেব। গ্যাসটা ফুলে দিয়ে দিলে কী হবে, চিকেন থেকে যেটুকু জল বেরোনোর একেবারে বেরিয়ে যাবে, তাহলে চিকেনটা ভাজতে সুবিধা হবে। টক দই আর নুন দেওয়া ছিল, জল তো একটু বেরোবেই। খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ফুল দিয়ে দেবো গ্যাসটা, দিয়ে চিকেনটাকে যা জল বেরোনোর পুরো জল বের করে নেব। চিকেন থেকে যা জল বেরোনোর বেরিয়ে গেছে, চিকেন একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও এসে গেছে চিকেনটা। চলো এবার আরও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে জল দিয়ে দেবো। ব্যাস, তারপরে চিকেন রেডি হয়ে যাবে। আর চিকেনটা যখন আমি জল দিয়েছি দেখো, তখন এরকম আকৃতি দাঁড়িয়েছে চিকেনটার। এবার চিকেনটা আর একটু ভালো করে সেদ্ধ হোক, তারপরে এর ওপর দিয়ে আমি দেবো একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস, গোলমরিচ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। চিকেন আমাদের মোটামুটি রেডি। ওপর থেকে একটু বেশি পরিমাণে কসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। পল্লব ফিরে গেছে, পল্লবকে বললাম একটু টেস্ট করে আমাকে বলো যে চিকেনটা খেতে কেমন হয়েছে, জাস্ট আর কি নুনটা কম বেশি এটা দেখে নাও। তা পল্লব দেখে বললো যে চিকেন একদম ঠিকঠাক আছে। চলো তাহলে আমাদের চিকেন রেডি হয়ে গেল। কিছুই না, জাস্ট নর্মাল চিকেন, তার মধ্যে একটু কসুরি মেথি দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। খেতে ভালো হয়েছিল, নো ডাউট ভালো হয়েছিল।
চিকেনের লুকটা জাস্ট দেখো কি অসাধারণ হয়েছে, তাই না? দারুণ লাগছে চিকেনটা দেখতে, উফ পুরো জিভে জল চলে আসছে গো।
আহা হা হা, শুনতে পাচ্ছ আওয়াজ? পল্লবকে বললাম বাইকটা ভেতরে ঢোকাও, কিছুতেই ঢোকালো না, বলছে বাইকটা স্নান করুক। ও না না, কি দিচ্ছে বাবারে বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজেছে কটা জানো? 6:35। এই ঘড়িটা রাইট টাইম করে নিয়েছে, আগে ফার্স্ট ছিল, ওটাকে রাইট টাইম করে নেওয়া হয়েছে। এখন আমি যাব খাতা লেখার কাজে। আজকে পল্লব আছে, পল্লব নিয়ে যাবে। দুপুর থেকে মানে ওই যে তোমাদের দেখালাম, অনবরত বৃষ্টি পড়ে গেছে, বাজ পড়ছিল। হ্যাঁ গো, ফ্রিজের প্লাগটা লাগিয়েছ? ফ্রিজের প্লাগ ফ্লাগ সব খুলে দিয়েছিলাম, এত জোরে জোরে বাজ পড়ছিল, কাজেই পল্লব ঘরেই ছিল, বেরোতে পারেনি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, পুরো ওয়েদার কুলকুল হয়ে গেছে। কুলকুল ওয়েদারের জন্য পুরো প্রোগ্রাম চেঞ্জ করে ফেলেছি। কি প্রোগ্রাম চেঞ্জ করেছি রাতের খাবারের এসে বলবো তোমাদের। এখন যাই, কাজটা সেরে আসি, শান্তি মনে কাজ করতে পারবো, একটু গরম নেই আজকে। দুপুরবেলাতে চিকেন রান্না করেছিলাম, চিকেন ছিল, আমার জন্য বাসমতি রাইস ছিল, পল্লবের জন্য ভেবেছিলাম এসে আটা মেখে, বিকেলেই ভেবেছিলাম আটা মেখে রেখে যাব, এসে রুটি করে দেবো, হয়ে যাবে। কিন্তু দুপুর থেকে ওয়েদারটা এমন হয়ে গেল, এত সুন্দর বৃষ্টি, সেরকম বজ্রপাত, সেরকম বিদ্যুৎ চমকানি, সেরকম ঠান্ডা হাওয়া, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। তখন ডিসিশনটাও চেঞ্জ করে ফেললাম। বললাম মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি হবে, আর তার সাথে ডিম ভাজা আর পাঁপড় ভাজা। এই খিচুড়িটা এখন বসিয়েছি, তারপরে ডিম ভাজা আর পাঁপড় ভাজাটা করে নেব। ঘড়িতে এখন বেজেছে 10টা 5। এই দেখো পাতলা পাতলা খিচুড়ি, আলু দিয়ে পাতলা পাতলা খিচুড়ি, তার মধ্যে পাঁচফোড়নগুলো একটু বেশি মানে ভাজা হয়ে গেছে, পুড়ে গেছে। এখানে আমার আছে লঙ্কার আচার, এদিকে পাঁপড় ভাজা, এদিকে আরেকজন নিয়েছে মিক্সড আচার, তার সাথে অমলেট। চলো খাওয়াটা স্টার্ট করি। রাত বেজেছে 11টা, সমস্ত কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া হলো, কিচেন পরিষ্কার হলো, বাসনপত্র মাজা ঘষা হলো, মুখে যেটুকু যা পরিচর্যা করার হয়ে গেল। তারপরে এখন তোমাদের কাছে এলাম। আজকে একটা কথা আমি বলতে চাই, বলাটা ভীষণ দরকার, সেটা হচ্ছে আমার দর্শকদের, আমার চ্যানেলের যারা দর্শক, এরা অনেকেই 2018 থেকে আমার সঙ্গে আছে, তারপরে আরও অনেক নতুন দর্শক এসেছে। আমার যে দর্শক, তাদেরকে আমি দর্শক বলে ছোট করব না, তারা সত্যিই আমার পরিবার।
সত্যিই আমার পরিবার কত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তারা যে এসেছে, থেকেছে আমার সঙ্গে, আমার সমস্ত খারাপ সময়ে, সমস্ত ভালো সময়ে তারা আমার সঙ্গে রয়েছে। শুধু তাই নয়, পরিবার তখনই হয় যখন পরিবারের সবার সঙ্গে সবার সম্পর্কটা খুব ভালো থাকে। আমার সাথে সবার সম্পর্ক ভালো থাকলো এটা কিন্তু পরিবার নয়। পরিবার মানে হচ্ছে পরিবারের সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকে। সত্যি কথা বলতে আজকে আমার এত ভালো লেগেছে তনুশ্রী মজুমদার, ওর কিছু মানে ওর সময়টা একটু খারাপ যাচ্ছে। প্রথমে ওর হাজব্যান্ড অসুস্থ হলো, তারপরে ওর ভাই অসুস্থ হলো, তারপরে রিসেন্ট ওর মেয়ের বিয়ে হয়েছে, তো ওর মেয়ের শ্বশুরমশাই এখন একটু ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। তো আমাকে বলেছিল, দিদি একটুখানি লোকনাথ বাবার কাছে বলো যেন সমস্ত বিপদ কেটে যায়। আমি কমেন্টটা দেখার আগে সেখানে শেলি, শম্পা এরা কমেন্ট করে ফেলেছে যে আমরা সবাই তোমার জন্য প্রার্থনা করব। এটাই তো পরিবার, এটাই তো পরিবার। একজন দর্শক, দর্শক বলে বলছি বলে কিছু মনে করো না, মানে পরিবারের সদস্য, একজন সদস্যের বিপদে যখন সমস্ত সদস্যরা ঝাঁপিয়ে পড়ে সেটাকেই তো বলে পরিবার। পরিবার মানেই তো একটা ভালোবাসার বন্ধন, তাই না? আজকে সত্যি বলছি, আমার এই 33,725 জন লাস্ট দেখেছি, এই পরিবারের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। তোমরা আমার ভালো খারাপ সব সময়ের সঙ্গী, এবং তোমাদের সকলের মধ্যে যে এত সুন্দর একটা বন্ধন, জানি না এরপরে ওখানে আর কেউ কমেন্ট করেছো কিনা, করে থাকলে কিন্তু দুঃখ পেও না, আমি দেখার সময় পাইনি, কারণ সেই আমি বেরিয়ে গেছি 6:30, বাড়ি ঢুকেছি তখন বাজে 9:45, তারপরে খিচুড়ি বানালাম, খেলাম দিলাম, এখন বাজে 11টা। যতটুকু দেখেছিলাম সেইটুকুই বলছি। শুধু তাই নয়, আমার পরিবারের সদস্যদের আমাকে নিয়ে যারা বাজে বাজে ভিডিও করেছে, আমাকে নিয়ে যারা কন্টেন্ট করেছে, আজ নয়, আজ থেকে 3-4 বছর আগে থেকেই, তারা আমার পরিবারের সদস্যদের কি না বলেছে, মানে ওর থেকে খারাপ কথা, নোংরা কথা বোধহয় হয় না। কিন্তু তারা কিন্তু কেউ আমাকে ছেড়ে চলে যায়নি। কেন বলো তো? তারা হচ্ছে সত্যিকারের জেনুইন আমার ভালোবাসার মানুষ, তাই কেউ আমাকে ছেড়ে চলে যায়নি। আমি তাদেরকে বলেছি তোমাদেরকে এরকম খারাপ খারাপ কথা বলছে, তারা বলেছে বলুক দিদি বলুক, যখন খারাপ কথা বলছে তার মানে জানবে যে আমরা তাদেরকে ভাবিয়েছি। সত্যিই তাই, কেউ আমাকে ছেড়ে চলে যায়নি। অর্চনা, ইন্দ্রাক্ষী, এদেরকে লোকে কি না বলেছে, কি না বলেছে, নতুন নতুন নাম দিয়েছে, নোংরা নোংরা কথা বলেছে, আরও আছে, সবার নাম মনে করতে পারছি না, মন্দিরাদি, শেলি, কি না বলেছে এদেরকে লোকে।
আরও তো অনেকেই, প্রত্যেকেই আমার ভালোবাসার মানুষ। এদেরকে লোকে কি না বলেছে, কিন্তু এরা কেউ আমাকে ছেড়ে যায়নি। এটাই আমার সব থেকে বড় পাওয়া। এবং অবশ্যই আমার যদি 100টাও ভিউ হয় তবুও আমি ভিডিও দেব, 100টাও ভিউ হয় তবুও আমি ভিডিও দেব, কেননা এই মানুষগুলোর জন্য। অবশ্যই আর্নিং তো একটা এখান থেকে হয়, আর্নিংয়ের ব্যাপারটা তো আছেই, সেই সঙ্গে এই মানুষগুলো হচ্ছে আমার কাছে অনেক বড়, অনেক বড়। আজকে একটা গানের কথা একটু উল্টিয়ে পাল্টিয়ে গাইছি। সত্যেরই জয় আজ মিথ্যারও নাই তাই অধিকার। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।